ভোলায় এক আল্লাহর বান্দা বড় আলেম, সেখানে বয়ান করে যখন রাতের বেলায় বয়ান করে, সেখানে হুজুর রাতের বেলায় ছিলেন, সকাল বেলায় নামাজ আদায় করিয়া আল্লাহর বান্দা নাস্তা খেয়ে বিদায় হয়ে চলে আসবেন।
ভোলায় এক আল্লাহর বান্দা বড় আলেম, সেখানে বয়ান করে রাতের বেলায় বয়ান করে, সেখানে হুজুর রাতের বেলায় ছিলেন। সকাল বেলায় নামাজ করিয়া আল্লাহর বান্দা নাস্তা খেয়ে বিদায় হয়ে চলে আসবেন।
এমন সময় হুজুর হঠাৎ করে গুনগুন কান্নার আওয়াজ শুনতে পায়।
এমন সময় হুজুর হঠাৎ করে গুনগুন কান্নার আওয়াজ শুনতে পায়।
হুজুর বলে, কে কান্না করতেছে?
হুজুর বলে, কে কান্না
অন্য হুজুরেরা বলে, হযরত আমাদের মাদ্রাসার ছাত্র, গতকালকে আপনি যারে পাগড়ি পরায় দিয়েছেন।
আমাদের গতকালকে আপনি যারে পাগড়ি পরায় দিয়েছেন, হুজুর এবার বলেন, এই ছেলেটারে আমার কাছে ডাক দে।
হুজুর এবার বলেন, এই ছেলেটারে আমার কাছে ডাক দে। ছেলেটা আসিয়া চোখের বাড়ি পালায় বলে, হুজুর আমি গতকাল আপনার সামনে আপনার হাত দিয়ে আমি পাগড়ি নিয়েছি, হুজুর আপনি আমার মাথায় পাগড়ি পরে দিয়েছেন, আমি যার কবরের সামনে দাঁড়াইছি এটা আর কারো কবর না, আমার মায়ের কবরের সামনে দাঁড়ায় আছি।
ছেলেটা আসিয়া চোখের পানি ফালায় বলে, হুজুর আমি আপনার সামনে আপনার হাত দিয়ে আমি পাগড়ি নিয়েছি, হুজুর আপনি আমার মাথায় পাগড়ি পরায় দিয়েছেন, আমি যার কবরের সামনে দাঁড়াইছি এটা আর কারো না, আমার মায়ের কবরের সামনে দাঁড়াইছি।
আমার বাবা ছোট্টকালে দুনিয়া থেকে বিদায়, বাবার ইন্তেকালের পর মা আমার অন্যের বাড়িতে কাজ করে করে আমারে পড়াশোনা করায়, অন্যের বাড়িতে কাজ করে আমারে কত কষ্ট করে পড়ায়।
আমার বাবা ছোট্টকালে দুনিয়া থেকে বিদায়, বাবার ইন্তেকালের পর মা আমার অন্যের বাড়িতে কাজ করে করে আমারে পড়াশোনা করায়, অন্যের বাড়িতে কাজ করে আমারে কত কষ্ট করে পড়ায়।
এই যে সুলতানুল উলুম মাদ্রাসায় কত এতিম ছাত্র আছে, খবর নিয়ে দেখেন এমনও ছাত্র আছে মা ইট ভেঙ্গে ভেঙ্গে ছেলেটার মাদ্রাসায় পড়ায়।
এই যে সুলতানুল উলুম মাদ্রাসায় কত এতিম ছাত্র আছে, খবর নিয়ে দেখেন এমন ছাত্র আছে মা ইট ভেঙ্গে ভেঙ্গে ছেলেটার মাদ্রাসায় পড়ে।
কত এতিম, কত ছাত্রের মা নাই, কত ছাত্রের বাবা নাই, থাকলেও অনেকের কেমন সামর্থ্য নাই, ছেলেটারে মাদ্রাসায় পড়াবে এতটুকু সামর্থ্য নাই রে বাবা।
কত কত ছাত্র, থাকলেও অনেকের কেমন সামর্থ্য নাই, ছেলেটারে মাদ্রাসায় পড়াবে এতটুকু সামর্থ্য নাই রে বাবা।
ছেলেটা বলে, হুজুর আমি যেদিন কোরআন শরীফের সবক নিব ওই দিন হুজুররা বলেছে, ও বাচ্চারা তোমরা আজকে কিছু বাতাসার ব্যবস্থা করো, কিছু মিষ্টান্নের ব্যবস্থা করো।
ছেলেটা বলে, হুজুর আমি যেদিন কোরআন শরীফের সবক নিব ওই দিন হুজুররা বলেছে, ও বাচ্চারা তোমরা আজকে কিছু বাতাসার ব্যবস্থা করো, কিছু মিষ্টান্নের ব্যবস্থা করো।
সবাই যার যার ঘরে গিয়া মিষ্টান্নের ব্যবস্থা শুরু করে দিল।
সবাই যার যার ঘরে গিয়া মিষ্টান্নের ব্যবস্থা শুরু করে দিল।
আমি কোথায় ব্যবস্থা করব?
আমি কোথায় ব্যবস্থা করব, কারণ আমার মা যে বড় গরিব।
কারণ আমার মা যে বড় গরিব। আমি মার কাছে গিয়া বললাম, মা গো,
আমি মার কাছে গিয়া বললাম, মা গো,
কোরআন শরীফের সবক নিয়েছি, মা হুজুরেরা বলেছেন বাতাসার ব্যবস্থা করার জন্য, মিষ্টান্নের ব্যবস্থা করার জন্য, মা তুমি কি পারবা?
কোরআন শরীফের সবক নিয়েছি, মা বলেছে বাতাসার ব্যবস্থা করার জন্য, মিষ্টান্নের ব্যবস্থা করার জন্য, মা তুমি কি পারবা?
একটু সামান্য মিষ্টান্নের ব্যবস্থা করে দেওয়ার জন্য।
একটু সামান্য মিষ্টান্নের ব্যবস্থা করে দেওয়ার জন্য।
মা বলে, বাবা তুই তো জানো আমি মা কত গরিব, আমি কত অসহায়, আমার সংসার চালাইতে কষ্ট হয়, কিন্তু তুমি যেহেতু বলছো বাবা আমি কষ্ট হলেও আমি ব্যবস্থা করব।
মা বলে, বাবা তুই তো জানো আমি মা কত গরিব, আমি কত আমার সংসার চালাইতে কষ্ট হয়, কিন্তু তুমি যেহেতু বলছো বাবা আমি কষ্ট হলেও আমি ব্যবস্থা করব।
এবার আল্লাহর বান্দা বলে, হুজুর আমার মা চলে গিয়েছে আমার জন্য মিষ্টান্নের ব্যবস্থা করবে।
এবার আল্লাহর বান্দা বলে, হুজুর আমার মা চলে গিয়েছে আমার জন্য মিষ্টান্নের ব্যবস্থা করবে, আমার মা কাজ করিয়া
আমার মা কাজ করিয়া আমার জন্য মিষ্টান্নের ব্যবস্থা করেছে।
আমার জন্য মিষ্টান্নের ব্যবস্থা করেছে।
রাস্তা থেকে যখন আমার মা ঘরে ফিরতেছিল,
রাস্তা থেকে যখন আমার মা ঘরে ফিরতেছিল,
আল্লাহর কুদরত, আমার মা গাড়ির অ্যাক্সিডেন্টে নয়, আমার মা দুনিয়া থেকে বিদায়, আমার মা দুনিয়া থেকে চলে গেছে।
আল্লাহর গাড়ির অ্যাক্সিডেন্ট আমার মা দুনিয়া থেকে বিদায়, আমার মা দুনিয়া থেকে চলে গেছে।
হুজুর গতকাল আপনি পাগড়ি পরে দিয়েছেন, আমার মা যদি থাকতো কত আনন্দ পাইতো, আমার বাবাই থাকলে কত আনন্দ পাইতো।
হুজুর গতকাল আপনি পাগড়ি পরে দিয়েছেন, আমার মা যদি থাকতো কত আনন্দ পাইতো, আমার বাবাই থাকতো কত আনন্দ পাইতো।
ওরে আল্লাহর বান্দা যুবক,
ওরে আল্লাহর বান্দা যুবক,
এজন্য সন্তানটারে কোরআনওয়ালা বানাও, এমন সন্তান বানাও যেই সন্তান তোমার দুনিয়ায় আখেরাতে তোমার সম্মানের কারণ হয়।
এজন্য সন্তানটারে কোরআনওয়ালা বানাও, এমন সন্তান বানাও যেই সন্তান তোমার দুনিয়ায় আখিরাতে তোমার সম্মানের কারণ হয়।
বাচ্চার জবান ফুটার পর বাচ্চাকে দিয়ে আব্বু আম্মু চাচ্চু বলানো লাগবে না।
বাচ্চার জবান ফুটার পর বাচ্চাকে দিয়ে আব্বু আম্মু চাচু বানানো লাগবে না।
কি শিখাইবা?
কি শিখাইবা?
পয়গম্বর বলেন, সর্বপ্রথম তার জবান দিয়া বলাও লা ইলাহা ইল্লাল্লাহ।
পয়গম্বর বলেন, সর্বপ্রথম তার জবান দিয়া বলাও লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহর নামটা ওর জবান দিয়া প্রথমেই আওয়াজ দাও।
আল্লাহর নামটা ওর জবান দিয়া প্রথমে আওয়াজ দাও।
কেন?
কেন?
আল্লাহ বলেন আল্লাহর নামের আওয়াজ ওর জবান দিয়া যদি সর্বপ্রথম আল্লাহর নামার আওয়াজ শুরু হয়ে যায়, দুনিয়ার মা বাবা চিনানো লাগবে না, বরং আমি আল্লাহ তাআলা নিজেই চিনাই দিব, এ তোমার মা, এ তোমার বাবা, এ তোমার দাদা, এ তোমার দাদি, এ তোমার চাচা চাচি।
আল্লাহ বলেন আল্লাহর নামের আওয়াজ ওর জবান দিয়া যদি সর্বপ্রথম আল্লাহর নামের আওয়াজ শুরু হয়ে যায়, দুনিয়ার মা বাবা চিনানো লাগবে না, বরং আমি আল্লাহ তাআলা নিজেই চিনাই দিব, এ তোমার মা, এ তোমার বাবা, এ তোমার দাদা, এ তোমার দাদি, এ তোমার চাচা চাচি, কারো পরিচয় লাগবে না, পরিচয় করায় দিবেন কে?
কারো পরিচয় লাগবে না, পরিচয় করায় দিবেন কে? हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है, नमी गोयम के अज दुनिया जुदा बाश, बहर कारे के बाशी बा खुदा बाश, चिस्ते दुनिया अज खुदा गाफिल बुदान, नहीं कमाशुक नकराह फरजिंदजान।
हकीकत সে তো দুনিয়া বেখবর है, दुनिया की नुमाइश पर नजर है, नमी गोयम के अज दुनिया जुदा बाश, बहर करे के बाशी बा खुदा बाश, जिसते दुनिया अज खुदा गाफिल बुदान, नहीं माशुक नकुराह फरजिंदा।
আজকে সন্তান কোরআন পড়তে জানে না। গুলশানের ঘটনা শোনো, এক আল্লাহর বান্দা গুলশানের মুয়াজ্জিন এলাকায় সন্তানদেরকে কোরআন পড়ায়। ওই মুয়াজ্জিন সাহেব একদিন বলতেছেন, আমি একটা বাচ্চাকে কোরআন পড়াই, কোরআন শিক্ষা দেই, ধনির বড় সন্তান। আমি সন্তানটাকে একদিন বললাম, বাবা বলো লা ইলাহা ইল্লাল্লাহ। ছেলেটা সাথে সাথে বলে, হুজুর এটা আমি বলবো না, কারণ এটা ভিক্ষুকের শব্দ। নাউজুবিল্লাহ, আস্তে কন নাউজুবিল্লাহ। যদিও বলেছি বাবা কেন ছেলেটা এই কথা বলল, কারণ ছেলেটা কোনোদিন মা বাবার জবানে এই লা ইলাহা ইল্লাল্লাহ শোনে নাই। যখন এই ছেলের সন্দেহ মা যখন যমুনা ফিউচার পার্কে অথবা বসুন্ধরা সিটিতে নিয়ে গেছে, ওরে আল্লাহর বান্দা, তখন রাস্তায় যখন মার্কেটে যাওয়ার পথে ওই ছেলেটা দেখেছে ভিক্ষুকেরা যখন ভিক্ষা করে, তখন দেখেছে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর হস্তে দুইটা ভিক্ষা দাও। কথা কন না কেন? তখন দেখি সন্তান বুঝে উঠছে এটা ভিক্ষুকের শব্দ, আমি তো ভিক্ষুক না, সুতরাং আমি কেন এইভাবে, আমি কেন লা ইলাহা ইল্লাল্লাহ পড়ব? ওরে আল্লাহর বান্দা যুবক, সন্তানটাকে তুমি কোরআন শিক্ষা দাও নাই রে বাবা। ওরে আল্লাহর বান্দা, অথচ রহমাতুল্লিল আলামিন বলেন এটা সন্তানের দোষ না। কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা, প্রত্যেকটা সন্তান ইসলাম ধর্মের উপর তার জন্ম হয়। ফাআবাওয়াহু ইউহাউইদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানি, সন্তানটাকে মুশরিক বানায়, ইহুদি বানায়, মাজুসি বানায়, এটা আর কেউ না, ওর মা বাবাই তার ইহুদি খ্রিস্টান বানায়, ঠিক কিনা? মুসলমানি বুয়াত গর্দন নেহাদান ইনানে খুদ বদস্তে খাজা দাদন গর্ব সুরত আদমি ইনসাবুদে আহমদ বো জাহলো হামিক সাবুদে আদমিরা আদমিয়ত লাজিম است রাগর বুনা বাশদ है জামা। ওরে আল্লাহর বান্দা যুবক, সন্তানের প্রথম শিক্ষক মা।
সন্তানের প্রথম শিক্ষক বাবা। আমি তো সব সময় বলি যে আমার বাবা বসে আছে। ছোট্ট কালে আমার বাবা যত কিছু শিখাইছে, মাদ্রাসায় যাওয়ার আগে অনেক কিছু আমরা বাবার কাছ থেকে শিখেছি। ওরে আল্লাহর বান্দা যুবক, সন্তানের প্রথম শিক্ষক মা, সন্তানের প্রথম শিক্ষক বাবা। যদি মা বাবা ভালো হয়, মা বাবা নেককার হয়, কোরআনওয়ালা হয়, সন্তানটা কোরআনওয়ালা হবে, নিঃসন্দেহে কোনো সন্দেহ নাই, ঠিক কিনা?